অভিনন্দন। আপনারা জানেন, আমাদের কমিটি হওয়ার পরে আমরা অত্র মাদ্রাসা থেকে একটি মাহফিলের আয়োজন করেছিলাম, যে মাহফিলটি প্রতি বছরই আমাদের এই মাদ্রাসা আয়োজন করে থাকে। আল্লাহর অশেষ রহমতে আপনাদের মেহনত ও আপনাদের দোয়ায় এবার মাহফিলে আমরা মাদ্রাসার জন্য খুব ভালো একটা কিছু করতে পেরেছি। আগে থেকে আগে আপনারা যা যেভাবে আপনি মাদ্রাসাকে সহযোগিতা করেছেন, তার থেকে এবার ভালো সহযোগিতা করেছেন। তিন গুণের চেয়েও বেশি টাকা এবার আমরা মাহফিলের সকল কার্যক্রম খরচ করার পরও মাদ্রাসার ফান্ডে আমরা জমা দিতে পেরেছি। এই জন্য সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা আরো অবগত আছেন, এই মাদ্রাসাটা একটা নোরানি হাফিজিয়া মাদ্রাসা। নোরানি হাফিজিয়া মাদ্রাসা হচ্ছে নোরানি বিভাগ, হেফজ বিভাগ। কিন্তু একটা মাদ্রাসাকে পূর্ণাঙ্গ মাদ্রাসা হিসাবে গঠন করতে কিতাব বিভাগকে চালু করতে হয়। একজন হাফেজ শুধু হাফেজ হয়, ওটা হলো মুখস্থ হাফেজ, কিন্তু এই হাফেজে কোরআনের মধ্যে কি আছে এই ব্যাখ্যা, এই সকল কিছু শিখাতে হলে তাদেরকে কিতাব বিভাগে দিতে হয়। তা আমরা চাবো ইনশাআল্লাহ নুরানি বিভাগ, হেফজ বিভাগ থেকে আল্লাহর রহমতে আজ থেকে এই বছর থেকে আমরা হেফজ কিতাব বিভাগ চালু করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া, সকলের সহযোগিতা এই মাদ্রাসা এবং এই মসজিদের জন্য অব্যাহত থাকবে। এই জন্যই আজকে আমার এই বক্তব্য। সবাই দোয়া করবেন যেন ভবিষ্যতে এই মসজিদ এবং এই মাদ্রাসাকে একটি পূর্ণাঙ্গ একদম আদর্শ মসজিদ এবং মাদ্রাসা হিসাবে আমরা গঠন করতে পারি। আসসালামু আলাইকুম।